তো hey guys, welcome to Bidyut gallery. আজকে যে ভিডিওটা যে কারণে করা, তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পারছো কী কারণে করা। কিছুদিন আগে একটি নাটক খুব ভাইরাল হয় এবং দর্শকের খুব ভালো লাগে। নাটকের নাম বস নাটক, বা অনেকেই হচ্ছে চেনে হচ্ছে যে বস দুনিয়ার যার বসে, হ্যাঁ, সেটার যে পার্ট ফোর আছে সেটা ফাইনালি রিলিজ করেছে। তো সত্যি কথা বলতে পার্ট ওয়ানটা যে ছিল সেই তুলনায় পার্ট ফোরটা খুব বাজে করেছে। কেন করেছে তোমাদেরকে আমি বলছি। দেখো, পার্ট ওয়ানে আমরা দেখে আসছি যে ভিডিওর সাথে প্রত্যেকটা অ্যাক্টরের ভয়েস ওভার রয়েছে, মেয়ে থেকে ছেলে থেকে শুরু করে, বাট পার্ট ফোরে সেই ব্যাপারটা নেই। এইবার যার জন্যে ভিডিওটা একদম বাজে লাগছে, কোনো পার্সোনাল ভয়েস ওভার নেই, কিচ্ছু নেই, খুবই বাজে লাগছে পার্ট ওয়ানের তুলনায়। জানি অনেকে যারা পার্ট ওয়ানটাও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে পারো। ইভেন পার্ট ফোরটাও আপলোড আপলোড করা আছে, সেটাও তোমরা দেখতে পারো। তোমাদের মতামতটা জানাও যে পার্ট ওয়ানের থেকে পার্ট ফোরটা কতটা বাজে বা কতটা ভালো হয়েছে। জানি না পকেট এফএম থেকে এরকম একটা কেন ডিসিশন নিল বা কেনই বা রিলিজ করলো, যেটাতে ইনকমপ্লিটেড সব কিছু। তোমাদের মতামত অবশ্যই জানাও। আমার আমার পার্সোনালি যে ওপিনিয়নটা আছে সেটা ভালো লাগেনি আমার, সত্যি কথা বলতে। হুম, কার কেমন লেগেছে বা জানি না, বা যারা দেখেছো তারাও কমেন্ট করে জানাও যে না ঠিকঠাক আছে বিদ্যুৎ দা, জানাও সবাই। বাট আমার আমার তরফ থেকে ভালো লাগেনি। যাক, এটাই বলার ছিল, আমার ওপিনিয়ন ছিল। আমি চাইবো যে নেক্সট পার্টগুলোতে যেন পার্ট ওয়ানের মতো করে, যেন প্রত্যেকটা ভয়েস ওভার থাকে, গল্পটা যেন ভালো করে বুঝতে পারে সবাই দর্শক। পার্ট ওয়ানটা খুবই ভালো লেগেছে, সবার ভালো লেগেছে, শুধু আমার না, যারা যারা দেখেছে, যারা যারা পোস্ট করেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমার চ্যানেলেও ভালো ভিউজ এসছে। বাট পার্ট ফোরটা একদম বাজে। আমি তবুও পোস্ট করেছি, যেহেতু বলছিলাম যে তোমাদেরকে দেবো আমি এটা, তো সেই জন্য আমি পোস্ট করেছি। তোমরা দেখো, দেখে কমেন্ট করে জানাও তোমাদেরকে কোন পার্টটা ভালো লাগো। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন যত নাটক আসবে তোমাদেরকে আমি পোস্ট।